তুমি খাবারটা খাবা না ঠিক আছে সেই জন্য তুমি আমাদের রিজিকটা নষ্ট করবা এই একটা ছোট লোকদের সমস্যা কিছু বললে তাদের অপমান হয়ে যায় যত সব ফালতু না কেন মাথাটা ঠান্ডা করো বুঝতে পারছি তুমি এগুলি খাইতে পারবা না তুমি কও তুমি কি খাইবা সাইফুল হোটেল থেকে আনিয়ে দি ভাবি মা তো ঠিকই বলছে তুমি বড় লোক মানুষ তোমার এসব খাবার পছন্দ নাই হতে পারে তুমি কি খাবা বলো ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই মা সেটা তো মেলা দাম আমি সারাদিনে যে ইনকাম করি তা দিয়ে তো এক প্লেট ফ্রাইড রাইসও হবে না

প্রয়োজনে আমি প্রতিদিন অনেক বেশি পরিশ্রম করে তোমার জন্য চাইনিজ থেকে খাবার নিয়ে আসবো ভালো ভালো খাবার নিয়ে আসবো আমার কোনো খাবার চাই না আমার না তোমার থেকে ডিভোর্স চাই কারণ তোমার তো সব জেলার সাথে না আমার চাই না কি হলো এরকম বজ্রপাত হয়ে যা মানুষের মতো চুপচাপ বসে আছো কেন কি বলছি কানে যায় নাই জি গেছে